শেষ হয়েছে গলুই সিনেমার শুটিং। সিনেমা প্রেমীদের অপেক্ষার অবসান হতে চলেছে, তবে কিছু কাজ বাকি রয়েছে সিনেমার, সেগুলো শেষ হলেই জানানো হবে কবে মুক্তি পাবে সিনেমাটি। দীর্ঘ পঁয়ত্রিশ দিন কাজ করে ঢাকায় ফিরেছেন Shakib Khan, জানিয়েছেন তার অন্য এক অনুভূতির কথা। এই সিনেমাটিতে কাজ করে অনেক আনন্দিত তিনি। বলেছেন, এই গল্পে অন্য এক টুইস্ট রয়েছে। সবাইকে হলে যাওয়ার অনুরোধও করেছেন Shakib Khan. আরও বলেছেন, পর্দায় তাকে দর্শকেরা নতুন রূপে আবিষ্কার করবে। এই সিনেমাটি নির্মাণ করেছেন এস এ হক অলিক। আর Shakib Khan এর সাথে এই প্রথমবার অভিনয় করেছেন নায়িকা Puja Cherry. একটি গ্রাম বাংলার ঐতিহ্য আর এক নৌকা বাইচ প্রতিযোগিতা নিয়ে নির্মাণ করা হয়েছে গলুই সিনেমাটি। সিনেমাটির গল্প যেমন সুন্দর, তেমন সুন্দর সিনেমার গানগুলো, একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতন। সর্বশেষ এস এ হক অলিক জানিয়েছেন, সিনেমাটির শুটিং মির্জাপুরের মহেরা জমিদার বাড়িতে Shakib Khan এবং পূজা চেরির কাজ সম্পূর্ণ শেষ করা হয়েছে এবং দশ নভেম্বরে সম্পূর্ণ বাকি কাজ শেষ করে ক্যামেরা অফ করার কথাও জানান। ষাট লাখ টাকার অনুদানের এই সিনেমাটি প্রযোজক খোরশেদ আলম খসরু প্রযোজনা করেছেন। অবশেষে সকল কাজ শেষ করেই ঢাকায় ফিরেছেন Shakib Khan. তো ভিউয়ার্স, মিডিয়া জগতের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।